So hello everyone, welcome back Dadar tuition channel. তো এখনো পর্যন্ত যারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তো তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এডুকেশনাল সব কিছুই তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবে খুব শর্টকাট টেকনিকে। আর যারা করতে চাইছে না তারা একবার চ্যানেলটা ভিজিট করে এসো, তারপরে বুঝতে পারবে। আজকের এই পর্বে আমরা কিন্তু আলোচনা করব article সম্পর্কে খুব সহজ পদ্ধতিতে। তোমরা যদি খুব সহজ পদ্ধতিতে না বুঝতে পারো তখনই তোমরা আমাকে কমেন্টে বলবে। তাহলে article হচ্ছে আজকে আমাদের বিষয়বস্তু প্রধানত। article আমরা কিভাবে খুব সহজেই কিন্তু সঠিক উত্তর করতে পারবো আর্টিকেলে, সেই সহজ পদ্ধতিটা আজকে আমি তোমাদেরকে জানাবো। তাহলে article আমরা কি কি বসাই? article আমরা প্রথমে বসাই a, an R the. A an দিয়ে আমরা প্রথমত বসাই আর্টিকেলে, ঠিক আছে। এবার এ, এন আর দা, এটা এই জিনিসগুলো কোথায় আগে বসবে আমাকে আগে সেটা জানতে হবে। তাহলে আমরা ছোটবেলা থেকে কি জেনে এসেছি? আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে আমাদের ভাওয়েলের আগে কি কি বসে? ভাওয়েলের আগে বসে এন। আমরা এটা জেনে এসেছি একদম ছোট্ট, একদম সেই ছোট্টবেলা থেকে আমাদের সবাই বলে দিয়েছে যে ভাওয়েলের পরে বসাই। ভাওয়েল কি কি? এ, ই, I, O are you, তাই তো? এ, ই, I, O, U. তাহলে আমরা এইগুলো কিন্তু আমরা জেনে এসেছি যে ভাওয়েল। আর ভাওয়েলের আগে কিন্তু আমাদের সবসময় কি বসছে? ভাওয়েলের আগে আমাদের সবসময় অ্যান বসছে। কিন্তু এই যে জিনিসটা যারা শিখিয়েছে আর একদমই ভুল শিখিয়েছে, সম্পূর্ণভাবে এই জিনিসটা একদমই ভুল। কারণ ভাওয়েলের আগে সবসময়ের ক্ষেত্রে অ্যান বসে না। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোর আগে কিন্তু আমার অ্যান বসবে না, বুঝতে পেরেছো? তাহলে আগে আজকে আমরা কিন্তু প্রথমত এই জিনিসটাকে নিয়েই আলোচনা করবো যে কার আগে অ্যান বসবে আর কার আগে এ বসবে, খুব সহজ পদ্ধতি। তাহলে যখন আমরা কি লিখতে পারি, একদম স্টার্টিং এ আমরা লিখে দিচ্ছি, কিন্তু ভালো করে নোট ডাউন করে রাখবে জিনিসগুলো। যখন কোনো ওয়ার্ডের উচ্চারণ, যখন কোনো ওয়ার্ডের প্রথম অক্ষরের উচ্চারণ হবে অ, আ, এ, হর্ষই, হর্ষৌ, ও, এ, তাহলে কি বললাম? যখন কোনো ওয়ার্ডের আগের উচ্চারণ আমার অ এর মতো হবে বা আয়ের মতো হবে বা এ হবে বা হর্ষই হবে বা হর্ষ হবে বা ও হবে বা এ হবে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যান বসাবো। কি বসাবো? অ্যান বসাবো। একদম সহজভাবে বলছি, নোট ডাউন তোমরা এখন থেকেই করে রাখো, যখন এক্সাম্পল দেবো তখন বুঝিয়ে দেবো। আর এটা কোথায় বসাবো? ওয়া are you. যখন কোনো ওয়ার্ডের সব আগের উচ্চারণ আমার, যখন কোনো শব্দের ওয়ার্ডের আগের উচ্চারণ আমার ওয়া are you হবে, সেই ক্ষেত্রে আমরা এ বসাবো। আর কি ক্ষেত্রে বসাতে পারি না, কনসোনেন্টের মতো উচ্চারণ হলে, কনসোনেন্টের মতো, কনসোনেন্ট এর মতো উচ্চারণ হলে তখন আমরা কি বসাতে পারি? তখন আমরা বসাতে পারি এ। আর এইগুলোর সাথে কি বসবে? এন, তাই তো? আর বাদ বাকি আমরা জানি যখন কোনো, আর দাদাও বলে দিচ্ছিল একসাথে, আর যখন কোনো চিরসত্য বা একটি মাত্র বস্তুকে বোঝাবে তখন দা বসে, তাই তো? তখন দা বসবে। তাহলে প্রথমে আমরা কিন্তু এ, এন আর দা কার কার ক্ষেত্রে বসবে সেটা কিন্তু ভালো করে নোট ডাউন তোমরা করে রাখো। যখন কোনো শব্দের আগের উচ্চারণটা আমার অ, আ, এ, হর্ষই, ও, ও, ও আর এ হবে, তখন আমি তার আগে কি বসাবো? এন বসাবো। আর ওয়া are you বা কনসোনেন্টের মধ্যে উচ্চারণ হলে আমি এ বসাবো। আর যখন কোনো চিরসত্য বা নির্দিষ্ট কোনো বস্তুকে বোঝাবে যেটা পৃথিবীতে একটাই রয়েছে, সেই ক্ষেত্রে আমি কি বসাবো? দা বসাবো। তাহলে আমি এখান থেকে কিছু এক্সাম্পল দিচ্ছি, সেই হিসাবে আমি তোমাকে করে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে যদি লিখি dash M A dash apple dash BA dash umbrella dash union dash university, আমরা কিন্তু এগুলো নিয়ে করছি, ভালো করে ভালো করে দেখে রাখো কিন্তু জিনিসগুলো। কি আছে এটা? Dash M A. তাহলে এবার অনেকে অনেকে যারা করে 90% স্টুডেন্ট যেটা করে সেটা হচ্ছে এই ভুলটা, যে এম আছে, এম তো আমার কনসোনেন্ট, তাহলে আমি এখানে এ দিয়ে দেবো, কিন্তু এটা সব থেকে বড় ভুল। এর বাংলা উচ্চারণ কি হচ্ছে? M A. তাহলে এর প্রথম অক্ষরটা কি আছে? এ দিয়ে রয়েছে। এর প্রথম অক্ষরটা কি আছে? উচ্চারণটা কিরকম হচ্ছে? এ, এম এ, তাই তো? তাহলে উচ্চারণটা এ দিয়ে, তাহলে এ দিয়ে হলে কি বলেছিলাম? এ দিয়ে যখন হবে তখন হবে আবার এন। তাহলে এখানে কি বসবে? এখানে হবে এন এম এ। বোঝা গেছে? যার উচ্চারণটা আমার হবে এ, অ, এ, তারপরে তোমার আ, হর্ষই, হর্ষৌ, ও আর এ, এরকম উচ্চারণ হবে, তখন আমি এন বসাবো। তাহলে এর উচ্চারণটা হচ্ছে এ দিয়ে, তাহলে আমি এন বসাবো। এখানে কি আছে? অ্যাপেল। কি আছে? অ্যাপেল। অ্যাপেল আমরা আপেল বলি না, বলি ইংরেজিতে অ্যাপেল। তাহলে এ মানে কোথায় আছে? এইখানে আছে এ, তাহলে এ হলে কি হয়? এন হয়, তাহলে আমি দেবো অ্যান অ্যাপেল। দেন কি আছে? বি এ, বি, বি আছে, তাহলে কি হচ্ছে? আমি বাঙালি কি হবে? B A. তাহলে বিটা কি আমার কোন রকম ভাবে আমার তোমার অ্যান এর ক্ষেত্রে রয়েছে বি? না নেই, তাহলে বি হবে, তাহলে অ্যান হবে না। এখানে আছে, এখানে আছে, এখানেও নেই, তাহলে কি উচ্চারণ হচ্ছে? কনসোনেন্টের মতো উচ্চারণ হচ্ছে। উচ্চারণটা কার মতো হচ্ছে? কনসোনেন্টের মতো। তাহলে এখানে কি লিখতে পারি? এ বি এ, তাই তো? নেক্সট কি রয়েছে? আমব্রেলা। তাহলে উচ্চারণ কি হচ্ছে? আ দিয়ে হচ্ছে, আমব্রেলা, আমব্রেলা। তাহলে আ দিয়ে উচ্চারণ হচ্ছে, প্রথম অক্ষরটা আ হচ্ছে, তাহলে আ তো এখানে রয়েছে, তাহলে আ তাহলে কি হবে? অ্যান। তাহলে কি লিখতে পারি? অ্যান আমব্রেলা, লিখতে পারি অ্যান আমব্রেলা। দেন কি আছে? ইউনিভার্সিটি। কি আছে? ইউনিভার্সিটি। এইখানে কিন্তু অনেকে ভুল করে, ভালো করে বুঝে রাখো। ইউনিভার্সিটি, তাহলে অনেকে বলবে সামনে ইউ রয়েছে, আর ইউ আছে মানেই কিন্তু আমরা শিখেছিলাম, বলেছিলাম আমাদেরকে ইউ থাকলেই হবে, এ ই I U থাকলেই হবে আমার অ্যান। অনেকে এখানে অ্যান লিখবে আর সম্পূর্ণটা ভুল হয়ে যাবে। তাহলে ইউ আমি বলেছিলাম যার উচ্চারণটা হবে আমার অন্যরকম, ইউনিভার্সিটি, তাই তো? ইউনিভার্সিটি, তাহলে উচ্চারণটা কিন্তু হচ্ছে ইউ, কি হচ্ছে সামনেটা হচ্ছে কি ইউ। তাহলে বলেছিলাম ওয়া are you থাকলে কিন্তু এ বসবে, তাহলে ইউ আছে এখানে, তাহলে ইউ মানে কি বসাবো? তাহলে এ বসাবো, এ ইউনিভার্সিটি। তাহলে ইউর মতো উচ্চারণ হচ্ছে মানে এ হবে, আর ওয়ার মতো উচ্চারণ হলেও এ হবে, আর কনসোনেন্টের ক্ষেত্রে উচ্চারণ হলে এ বসবে। তাহলে ইউ আছে মানে ইউ আছে মানে এ দিচ্ছি। ইউনিয়ন, তাহলে এখানেও কিন্তু সেই একই হচ্ছে ইউনিয়ন, তাই তো? ইউনিয়ন, তাহলে এখানেও কিন্তু ইউ মতো উচ্চারণ হচ্ছে, তাহলে এখানেও কি দেবো? এ ইউনিয়ন। তাহলে এই জিনিসগুলো বুঝে নেবে। আর যদি বলি দা টাকার ক্ষেত্রে বসবে, sun, the sun, moon, the moon. যখন একটা মাত্র বস্তু পৃথিবীতে একটাই রয়েছে, ওর বিকল্প কেউ হবে না, তখন কিন্তু আমরা সেক্ষেত্রে দা বসাবো। তাহলে এই পদ্ধতিতে কিন্তু আমরা এ, এন আর দি এই জিনিসগুলো কিন্তু বুঝতে পারলে article এর কোনো সমস্যা আমাদের থাকবে না ইংরেজি গ্রামারের। সেটা class 4 থেকে শুরু করে আমরা যে কোনো ক্লাস পর্যন্ত কিন্তু আমাদের এই article আর প্রিপোজিশন সম্পর্কে থাকেই থাকে ধরা বাঁধা, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর এইরকম খুব শর্ট ট্রিকে কোনো কিছু জানতে হলে আমাদের সাথে এখনই জুড়ে থাকো।